চলতি বছরেই মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভুল স্যালাইন প্রয়োগে একাধিক প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় আলোড়ন উঠেছিল স্বাস্থ্য মহলে। এবার বছর পেরোতে না পেরোতেই আবারও প্রসূতি মৃত্যু মেদিনীপুর মেডিকেলে। এবার উঠছে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। সোমবার ভোরে ছটা নাগাদ এই হাসপাতালে মৃত্যু হয় ন মাসের প্রসূতি বছর বত্রিশের শিখা দে দাসের। বেলদা থানার নাহাপার গ্রামের বাসিন্দা তিনি। শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে রবিবার সন্ধ্যে ছটায় ভর্তি হয়েছিলেন হাসপাতালে। এমার্জেন্সিতে দেখানোর পর তাকে মাতৃমা বিভাগে দেওয়া হয়। সেখান থেকে ফের পাঠিয়ে দেওয়া হয় মেডিসিন বিভাগে। ওই দিনই রাত আটটা নাগাদ তাকে জ্বর, সর্দি, কাশির ওষুধ দিয়ে ছেড়ে দেওয়া হয়। এরপরই রাতে আবারও শ্বাসকষ্ট হওয়ায় এমার্জেন্সিতে নিয়ে আসা হলে ফের মাতৃমা বিভাগে পাঠিয়ে দেওয়া হয়। এরপর বাড়াবাড়ি হলে ভোর পাঁচটা নাগাদ আইসিইউ এবং সিইউতে পাঠানো হয়। তারপরেই সোমবার ভোর ছটা নাগাদ মৃত্যু হয় ওই প্রসূতির। মৃতার স্বামীর অভিযোগ, ভুল চিকিৎসার কারণেই মৃত্যু হয়েছে। তিনি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য দফতর, জেলা শাসক, পুলিশ সুপার ও হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন।
গাফিলাতি সম্পূর্ণ ডাক্তার আর নার্সের। ইচ্ছে করে ওরা ভর্তি নেয়নি, জেনে শুনে প্ল্যানিং করে মার্ডার করলো আমার ওয়াইফ, আমার আমার বাচ্চাকে।
কি চাইছেন আপনি?
এর এর জবরদস্ত শাস্তি হোক, সাসপেন্ড করা হোক ওকে, যেন হচ্ছে কোনোদিন আর ডাক্তারি না করতে পারে।
ইতিমধ্যে এই ঘটনায় মৃতের ময়নাতদন্তের জন্য প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন। এই ঘটনায় মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছেও অভিযোগ জমা পড়েছে। তিনি জানিয়েছেন, হাসপাতালের তরফে কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি রাজ্য স্বাস্থ্য দফতরের তরফ থেকেও দুই সদস্যের প্রতিনিধি দল এসেছেন। উচ্চ পর্যায়ে তদন্ত চলছে।
এরকম অভিযোগ জানিয়েছেন সুপার টেলিফোন। তো আমি সেটা জানা মাত্র আবার নেট থেকে একটা তদন্ত কমিটি গঠন গঠন হয়েছে এবং তারা এখন সমস্ত ডকুমেন্ট কালেক্ট করছে, তদন্ত হচ্ছে, যেটা স্যার বললেন স্যার। পুরো ব্যাপারটাই এখন তদন্তাধীন বিষয় এবং এটা নিয়ে এখনই বেশি কিছু কথা না বলে আমরা দেখি কি হয়েছে, পোস্টমর্টমের রিপোর্ট আসুক।
তার মানে স্বাস্থ্য ভবন থেকেও তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
যে কোনো মৃত্যুর ঘটনাই দুর্ভাগ্যজনক। কমিটি গড়ে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট সামনে এলে বিষয়টি স্পষ্ট হবে।
ডাক্তারবাবুরা যারা ছিলেন তাদের যথোচিত চেষ্টা সত্ত্বেও we lost the patient, very unfortunate. আমরা পুরো তদন্ত প্রক্রিয়া চলছে, উচ্চ পর্যায়ের তদন্ত হবে, আমরা কারণটা দেখব কি হয়েছে না হয়েছে, কি পরিস্থিতি। সবশেষে একটাই কথা যে আমরা যে তদন্তই করি, যে প্রসূতি মাকে আমরা হারিয়েছি তাকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না। মানে আমি পরিবার এবং যারা রয়েছেন, এটা শুধু তাদের ব্যক্তিগত লস তো নয়, আমি তাদের সমবেদনা জানাচ্ছি এবং একই সঙ্গে এই লসটা আমাদেরও, হসপিটালেরও, আমাদের রাজ্যেরও লস, আমাদের স্বাস্থ্য ব্যবস্থার কাছে খুব উদ্বেগজনক। আমরা পুরো বিষয়টা তদন্তের পর আমরা প্রপার জানতে পারবো।
কখনো ভুল ওষুধ, কখনো বা গাফিলতির অভিযোগ, প্রাণ যাচ্ছে মায়েদের। এই ঘটনা কোনো সমাজের পক্ষেই উজ্জ্বল ছবি নয়। আরজিকর, পাঁশকুড়া, দুর্গাপুর, কেন স্বাস্থ্যক্ষেত্রে এত অভিযোগ উঠছে? তবে কি রাজ্যের স্বাস্থ্যক্ষেত্র সত্যি অবহেলিত? News time.